আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জৈন্তাপুরবাসী এবং অন্যান্য জায়গা থেকে আগত যত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই মতবিনিময় সভায় আপনারা সকলের স্বতঃস্ফূর্ত উপস্থিতি দেখে আমি অভিভূত হয়েছি, আমি মুগ্ধ হয়েছি। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, এই প্রচন্ড গরমের মধ্যে আপনারা ধৈর্য ধরে বসে আছেন। সম্মানিত উপস্থিতি, এই সভার শুরুতেই আমি প্রথম যারা প্রবাসী আমার আছেন, যারা আজকে দেখবেন, শুনছেন এবং মা বোনেরা যারা আছেন ঘরে, তাদেরকেও জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সেই সাথে তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেবের দীর্ঘায়ু কামনা করছি এবং তার এই নেতৃত্বের জন্য দোয়া কামনা করছি। আর সে সাথে স্মরণ করছি অত্র এলাকার জনগণের নেতা, উন্নয়নের রূপকার এবং মানবতার প্রতীক জনাব দিলদার হোসেন সেলিম সাহেবকে। তার রুহের জান্নাত মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাকে এবং তাকে সহ সকল লোকান্তরিত যত মুসলমান আছেন সবাইকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করেন। সম্মানিত সুধীবৃন্দ, আজকে আমরা একত্রিশ দফার যে রাষ্ট্র কাঠামো মেরামতের যে কর্মসূচি দেওয়া হয়েছে সেগুলোর জন্য এলাকার প্রত্যন্ত অঞ্চল সহ প্রত্যেকটি থানা সদর সব জায়গায় আমরা বিচরণ করছি। এই রাষ্ট্র কাঠামো মেরামতের যে কারিগর যে সেই তারেক রহমান সাহেবকে সাহেবের নির্দেশনায় আমরা এইসব কাজ করছি। আমাদের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ঘোষণা দিয়েছে, সেটাতে আমাদের শিক্ষা এবং স্বাস্থ্য সম্পর্কে যেটা বলা হয়েছে, শিক্ষা এবং স্বাস্থ্য মানুষের বলা হয়েছে যে এটা অধিকার, এটা এটা কোনো বিলাসিতা নয়। আমাদের বিচার বিভাগ ও প্রশাসনকে স্বাধীন এবং জবাবদিহিমূলক করা হবে। স্থানীয় প্রশাসন হচ্ছে হবে সকল প্রকৃত ক্ষমতার উৎস, স্থানীয় প্রশাসন। আর তরুণ, শ্রমিক এবং তরুণ যারা আছে এবং শ্রমিক যারা, তরুণ শ্রমিক সবারকে, কৃষক শ্রমিক এবং তরুণরা হবে উন্নয়নের কেন্দ্রবিন্দু। নারী এবং বয়স্করা সবাই পাবে সমান সুযোগ এবং সম্মান। তো আমাদের এই যে কর্মসূচি আমরা সবার কাছে জানিয়ে দিচ্ছি পথে প্রান্তরে ঘুরে আমরা। সম্মানিত সুধীমণ্ডলী, আপনাদের অত্র এলাকার আপনাদের বিগত দিনের সাংসদ জনাব দিলদার হোসেন সেলিম আপনাদের জন্য নিরলসভাবে পরিশ্রম করে গেছেন। প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চল যেগুলোতে রাস্তাঘাট ছিল না, হাওর অঞ্চল সবগুলিতে রাস্তার ব্যবস্থা করে দিয়েছেন। যে জায়গায় কাদা মাটি ছিল সেখানে পাকাকরণ করে দিয়েছেন। কিন্তু এই সতেরো বৎসরে দুই হাজার এক থেকে ছয় সাল পরে যে সরকার এসেছিল, উনি এমপি ছিলেন, যিনি এমপি ছিলেন মন্ত্রীও ছিলেন, কিন্তু তিনি কোনো উন্নয়নের ছোঁয়া তার হাতে এই অঞ্চলে লাগেনি। এই তিনি এবং তার অনুসারীরা যে কাজ করে গেছেন তারা সেগুলা আমাদের জন্য, আমরা সবাই সেটাকে দীক্ষা দেই তাদের সেই কাজগুলোকে। যারা নিজেদের এলাকার উন্নয়ন করতে পারেনি, যারা অনুসরণ করা উচিত ছিল দুই হাজার এক থেকে দুই হাজার সালের যে এমপি ছিলেন উনাকে, কিন্তু তারা না করে তারা নিজেদের নিয়ে ব্যস্ত ছিল, তারা আপনাদের জন্য কিছুই করেনি। তো তাই আমি আশা করব আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান যে কর্মসূচি দিয়েছেন সেটাতে একাত্ম হয়ে আমরা দল মত গোত্র নির্বিশেষে আমরা কাজ করে যাব এবং সবাই যদি আমরা একতাবদ্ধ হয়ে কাজ করি তাহলে ইনশাআল্লাহ আমরা অনেক উন্নত উন্নত এলাকায় পরিণত হব ইনশাআল্লাহ। আমরা আমি আপনাদের পাশে এসেছি, আপনাদের ডাকে সাড়া দিয়ে অনেক চিন্তা ভাবনা করে আমি এখানে এসেছি। আমি এখানে কোনো প্রতিশ্রুতি দিতে চাই না, আমি এসেছি আপনাদের পাশে থাকতে, আপনাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে। এমন অবস্থায় আপনারা যদি আমাকে সাহায্য সহযোগিতা করে এবং দোয়া করে আপনাদের পাশে রাখেন এবং কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার সুযোগ দেন, তাহলে আমি ধন্য হব। মাগরিবের আজান হয়ে গেছে, আমি সবার সুস্বাস্থ্য কামনা করে এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।